আপনি কি কখনো ভেবে দেখেছেন কেন কিছু সাধারণ দেখতে ছেলেও মেয়েদের কাছে এত আকর্ষণীয় হয়ে ওঠে, আবার অন্যদিকে অনেক হ্যান্ডসাম ছেলেও একা থেকে যায়? বেশিরভাগ ছেলেই মনে করে হয়তো দামি বাইক, ব্র্যান্ডেড পোশাক বা সিক্স প্যাক অ্যাবস থাকলেই মেয়েদের মন জয় করা যায়। কিন্তু সত্যিটা হলো এর কিছুই দরকার নেই। এর পেছনে কোনো জাদু নেই, আছে সহজ কিছু মনস্তাত্ত্বিক কৌশল। নারীদের মনে এমন কিছু গোপন দুর্বলতা বা আকাঙ্ক্ষা থাকে যা তারা নিজেরাও হয়তো জানে না। আর যে পুরুষেরা এই গোপন সূত্রগুলো জেনে যায়, তারাই সম্পর্কের খেলায় আসল বিজয়ী হয়। আজ আমি আপনাকে সেই 10টি গোপন সূত্রের কথাই বলবো, যা জানার পর আপনার চিন্তাভাবনা এবং সম্পর্কের ধরন দুটোই পুরোপুরি বদলে যাবে। তাই ভিডিওটি শেষ পর্যন্ত মনোযোগ দিয়ে দেখুন, কারণ প্রতিটি পয়েন্ট আপনার জন্য নতুন একটি দরজা খুলে দেবে। ১. আবেগীয় স্থিতিশীলতার শক্তি, মহিলাদের হৃদয় জয় করার গোপন চাবিকাঠি। আপনি কি জানেন, মহিলারা কেবল রোমাঞ্চ বা উত্তেজনা খোঁজে না, তারা এমন একজন পুরুষকে চায় যার ওপর নির্ভর করা যায়। ভেবে দেখুন, জীবনটা একটা সমুদ্রের মতো, যেখানে সব সময় ঝড়ঝাপটা লেগেই থাকে। সেই ঝড়ের মাঝে মহিলারা এমন একটি জাহাজ খোঁজে যা নিজে স্থির থেকে তাকেও নিরাপদে রাখতে পারে। যে পুরুষ অল্পতেই রেগে যায়, সামান্য কথায় ভেঙে পড়ে, অথবা যার মেজাজ কখন কেমন থাকে তা বোঝা যায় না, তার সাথে কোনো মহিলাই নিরাপদ বোধ করে না। আবেগপ্রবণ হওয়া খারাপ নয়, কিন্তু আবেগের দাস হয়ে যাওয়াটা হলো আসল দুর্বলতা। যখন একজন পুরুষ চাপের মুখেও শান্ত থাকতে পারে, ঠান্ডা মাথায় সিদ্ধান্ত নিতে পারে, তখন মহিলারা তাকে কেবল পছন্দই করে না, তাকে সম্মানও করে। এই স্থিতিশীলতাই তাদের কাছে সবচেয়ে বড় আকর্ষণ। এটাই মেয়েদের মন জয় করার সেই গোপন উপায় যা বেশিরভাগ ছেলেই জানে না। তারা মনে করে বাহ্যিক আকর্ষণই সব, কিন্তু আসল খেলাটা হয় মানসিক শক্তির।
২. নিয়ন্ত্রণের বাইরে থাকা পুরুষ, রহস্য আর আকর্ষণের অপর নাম। একটা সাধারণ নিয়ম মনে রাখবেন, মানুষ সহজলভ্য জিনিসের কদর করে না। যে পুরুষকে সবসময় হাতের মুঠোয় পাওয়া যায়, যে একজন মহিলার জন্য নিজের সমস্ত কাজ, বন্ধুবান্ধব, এমনকি নিজের লক্ষ্যকেও ছেড়ে দেয়, সেই পুরুষের প্রতি মহিলারা ধীরে ধীরে আকর্ষণ হারিয়ে ফেলে। এর কারণ হল তাদের কাছে ওই পুরুষকে আর কোনো চ্যালেঞ্জ বলে মনে হয় না। মহিলারা এমন পুরুষকে পছন্দ করে যার নিজের একটা জগৎ আছে, নিজের জীবন, শখ এবং লক্ষ্য আছে। যে পুরুষ নিজের জীবনে এতটাই ব্যস্ত যে তাকে পাওয়ার জন্য একটু চেষ্টা করতে হয়, তার প্রতি নারীদের কৌতূহল এবং আকর্ষণ দুটোই বাড়ে। তারা ভাবতে শুরু করে, এই মানুষটার জীবনে এমন কি আছে যে সে এতটা আত্মবিশ্বাসী? এই রহস্যই তাদের দুর্বল জায়গা। তাই নিজের স্বাধীনতা বজায় রাখুন, নিজের জীবনেও মনোযোগ দিন। দেখবেন যাকে আপনি আকর্ষণ করতে চাইছেন সে নিজেই আপনার দিকে আকর্ষিত হবে।
গভীর কণ্ঠস্বর আর প্রভাবশালী উপস্থিতি, একবার শুনলেই হৃদয় ছুঁয়ে যায়। আপনি হয়তো খেয়াল করেননি, কিন্তু একজন পুরুষের কণ্ঠস্বর মহিলাদের মনে অবচেতনভাবে গভীর প্রভাব ফেলে। একটি গভীর, শান্ত এবং স্পষ্ট কণ্ঠস্বর আত্মবিশ্বাস এবং ক্ষমতার প্রতীক। গবেষণায় দেখা গেছে, মহিলারা স্বাভাবিকভাবেই গভীর কণ্ঠস্বরের পুরুষদের প্রতি বেশি আকৃষ্ট হয়, কারণ এটি তাদের নিরাপত্তা এবং ভরসার অনুভূতি দেয়। তবে শুধু কণ্ঠস্বরই নয়, আপনার উপস্থিতিও গুরুত্বপূর্ণ। আপনি যখন কোনো ঘরে প্রবেশ করেন, তখন আপনার হাঁটার ধরন, আপনার তাকানোর ভঙ্গি, আপনার আত্মবিশ্বাসী শারীরিক ভাষা, এই সব কিছুই আপনার ব্যক্তিত্বকে ফুটিয়ে তোলে। যে পুরুষ অযথা নড়াচড়া করে না, চোখে চোখ রেখে কথা বলে এবং যার আচরণে একটা স্থিরতা থাকে, সে সহজেই অন্যদের থেকে আলাদা হয়ে ওঠে। এই গুণটি কোনো বাহ্যিক সৌন্দর্যের চেয়েও বেশি শক্তিশালী। তাই নিজের কণ্ঠস্বর এবং শারীরিক ভাষার ওপর কাজ করুন, এটি আপনার আকর্ষণ বহুগুণ বাড়িয়ে দেবে। ৪. দ্বিধা ছাড়াই চলে যাবার ক্ষমতা, হারানোর ভয়ে জাগানো আকর্ষণ। সম্পর্কের সবচেয়ে বড় মনস্তাত্ত্বিক খেলাগুলোর মধ্যে একটি হল হারানোর ভয়। যে পুরুষ একজন মহিলাকে ছাড়া বাঁচতে পারবে না এমন ভাব দেখায়, সেই পুরুষকে মহিলারা দুর্বল মনে করে। তারা এমন পুরুষ চায় না যে তাদের ওপর পুরোপুরি নির্ভরশীল। বিপরীতে যে পুরুষের মধ্যে এই আত্মবিশ্বাস থাকে যে যদি সম্পর্কটি সম্মানজনক না হয় বা তার মূল্যায়ন না করা হয়, তবে সে কোনো দ্বিধা ছাড়াই সেই সম্পর্ক থেকে বেরিয়ে আসতে পারবে, সেই পুরুষের প্রতি মহিলাদের আকর্ষণ সবচেয়ে বেশি থাকে। এই মনোভাব এটা প্রমাণ করে যে আপনি নিজের মূল্য বোঝেন এবং আপনার আত্মসম্মান সবার আগে। এর মানে এই নয় যে আপনি অনুভূতিহীন, বরং এর মানে হল আপনি একজন শক্তিশালী মানুষ যিনি নিজের জন্য দাঁড়াতে জানেন। এই গুণটি মহিলাদের চোখে আপনাকে একজন সত্যিকারের বিজয়ী হিসেবে তুলে ধরে, যাকে তারা হারাতে চায় না। ৫. লক্ষ্যের প্রতি নিবেদিত পুরুষ মহিলাদের সবচেয়ে বড় আকর্ষণ। যে পুরুষের জীবনে কোনো নির্দিষ্ট লক্ষ্য নেই, সে ঠিক যেন হালবিহীন নৌকার মতো। মহিলারা এমন পুরুষের প্রতি কখনো আকৃষ্ট হয় না। তারা এমন একজন সঙ্গীকে চায় যার জীবনে একটি বড় স্বপ্ন বা উদ্দেশ্য আছে এবং সে সেই লক্ষ্যের প্রতি সম্পূর্ণরূপে নিবেদিত। যখন একজন পুরুষ তার কাজ বা লক্ষ্যের প্রতি আবেগপ্রবণ হয়, তখন তার ব্যক্তিত্বে একটি অন্যরকম আভা ফুটে ওঠে। মহিলারা এটা দেখে অনুপ্রাণিত হয়। তারা চায় না যে তারা কোনো পুরুষের জীবনের কেন্দ্রবিন্দু হয়ে উঠুক, বরং তারা চায় সেই পুরুষের বড় স্বপ্নের একজন অংশীদার হতে। যে পুরুষ তার স্বপ্নের পেছনে ছোটে, সে নারীদের চোখে একজন সত্যিকারের নায়ক। তাই নিজের জীবনের একটি লক্ষ্য ঠিক করুন এবং তার জন্য কাজ করুন। দেখবেন আপনার এই গুণটি আপনার প্রতি সবচেয়ে বড় আকর্ষণ তৈরি করবে। ৬. নিয়ন্ত্রিত আবেগ, শক্তি আর সংবেদনশীলতার সঠিক ভারসাম্য। আবেগ মানুষের সবচেয়ে সুন্দর একটি গুণ, কিন্তু একে নিয়ন্ত্রণ করতে না পারলে এটি আপনার সবচেয়ে বড় দুর্বলতা হয়ে দাঁড়ায়। যে পুরুষ নিজের আবেগকে বোঝে, অনুভব করে, কিন্তু তার ওপর আবেগকে আধিপত্য বিস্তার করতে দেয় না, সেই পুরুষই নারীদের কাছে সবচেয়ে আকর্ষণীয়।
মহিলারা এমন পুরুষকে পছন্দ করে যে প্রয়োজনে সংবেদনশীল হতে পারে, আবার কঠিন পরিস্থিতিতে পাথরের মতো শক্তও হতে পারে। সে তার সঙ্গীর আবেগ বুঝবে, কিন্তু নিজের আবেগে ভেসে গিয়ে কোনো ভুল সিদ্ধান্ত নেবে না। এই ভারসাম্যটাই হলো আসল পুরুষত্ব। যে পুরুষ সবকিছুতেই অতিরিক্ত প্রতিক্রিয়া দেখায় বা আবেগের জালে আটকে থাকে, সে খুব দ্রুত মহিলাদের চোখে অশ্লীল এবং দুর্বল হয়ে পড়ে। তাই নিজের আবেগের গভীরতা আর তার উপর নিয়ন্ত্রণ, এই দুটোই হলো প্রকৃত পুরুষের আসল সুর।
৭। মহিলাদের পরীক্ষা পার হওয়া, ধৈর্য আর আত্মবিশ্বাসের মহাবিজ্ঞান। এটা হয়তো আপনি জানেন না, কিন্তু মহিলারা অবচেতনভাবেই পুরুষদের পরীক্ষা করে। এটা কোনো ষড়যন্ত্র নয়, বরং এটা তাদের একটি সহজাত প্রক্রিয়া। তারা দেখতে চায় আপনি চাপের মুখে কেমন আচরণ করেন, আপনার আত্মবিশ্বাস কতটা শক্তিশালী এবং আপনি কতটা ধৈর্যশীল। তারা হয়তো ইচ্ছে করে আপনার সাথে তর্ক করবে, ছোটোখাটো বিষয়ে অভিযোগ করবে বা আপনাকে ঈর্ষান্বিত করার চেষ্টা করবে। এর মাধ্যমে তারা শুধু আপনার প্রতিক্রিয়া দেখতে চায়। যে পুরুষ এই ছোট ছোট পরীক্ষায় ঘাবড়ে যায়, রেগে যায় বা নিরাপত্তাহীনতায় ভোগে, সে সেই পরীক্ষায় ফেল করে। কিন্তু যে পুরুষ হাসি মুখে, শান্তভাবে এবং আত্মবিশ্বাসের সাথে এই পরিস্থিতিগুলো মোকাবেলা করে, সেই আসল বিজয়ী হয়। কারণ মহিলারা বোঝে এই পুরুষই তাদের জীবনের নির্ভরযোগ্য সঙ্গী হতে পারে। ৮। প্রত্যাখ্যানকে আত্মবিশ্বাসের সাথে গ্রহণ করা, অবিচলিত মানসিকতার শক্তি। অধিকাংশ পুরুষই প্রত্যাখ্যানকে ভয় পায়। তারা মনে করে কোনো মহিলা না বলে দেওয়া মানে তাদের মূল্য কমে গেছে। কিন্তু আসল শক্তি লুকিয়ে আছে প্রত্যাখ্যানকে সাহসের সাথে মোকাবেলা করার মধ্যে। যে পুরুষ প্রত্যাখ্যানকে ব্যক্তিগতভাবে নেয় না, বরং এটিকে জীবনের একটি স্বাভাবিক অংশ হিসেবে মেনে নেয় এবং হাসি মুখে সামনে এগিয়ে যায়, সেই পুরুষের মানসিক শক্তি দেখে মহিলারা আকৃষ্ট হয়। আপনার এই আচরণ প্রমাণ করে যে আপনার আত্মসম্মান অন্য কারো স্বীকৃতির উপর নির্ভরশীল নয়। যখন আপনি কোনো মহিলাকে বোঝাতে পারেন যে ঠিক আছে, তুমি আগ্রহী নও, এটা তোমার ক্ষতি হলো, এবং নির্দ্বিধায় এগিয়ে যান, তখন আরও বেশি শক্তিশালী হয়ে ওঠেন। এই ছেলেদের যা জানতেই হবে তার মধ্যে অন্যতম একটি বিষয় হল, প্রত্যাখ্যান মানে শেষ নয়, বরং এটি একটি নতুন শুরু।
৯। বোঝা কঠিন পুরুষদের প্রতি আকর্ষণ, রহস্যময়তার জাদু।
মহিলারা সেই পুরুষদের জন্য পাগল হয়ে ওঠে যাদের মন সবসময় একটা রহস্যে ঘেরা থাকে, যাদের চিন্তা, কথা, আবেগ সবকিছু একদম সহজে বুঝে ওঠা যায় না। এটা কোনো খেলা বা অভিনয় নয়, এটি একটি গভীর মনস্তাত্ত্বিক আকর্ষণ। যখন আপনি নিজের সমস্ত কিছু শুরুতেই প্রকাশ করে দেন, তখন মহিলাদের কৌতূহল শেষ হয়ে যায়। কিন্তু যদি আপনি নিজেকে একটু একটু করে প্রকাশ করেন, কিছু অংশ নিজের মধ্যে লুকিয়ে রাখেন, তখন তাদের মনে প্রশ্ন জাগে। তারা আপনাকে নিয়ে ভাবতে শুরু করে, আপনাকে আরও বেশি করে জানতে চায়। রহস্য এবং অপ্রত্যাশিততার মধ্যেই আকর্ষণের আসল শক্তি লুকিয়ে থাকে। যে পুরুষ নিজের সম্পর্কে সব কথা বলে না, সেই মহিলাদের মনে একটি গভীর চাহনি তৈরি করে যা তারা ভুলতে পারে না। 10। নিজের আকাঙ্ক্ষা নিয়ন্ত্রণ করা পুরুষ সত্যিকারের শক্তির প্রতীক। আপনি কি কখনো সেই পুরুষকে দেখেছেন যিনি নিজের ইচ্ছা, আবেগ এবং আকাঙ্ক্ষাকে নিয়ন্ত্রণে রাখতে পারেন, যিনি কামনা, লোভ বা আবেগের দাস নন? এমন পুরুষদের প্রতি মহিলারা সবচেয়ে বেশি আকৃষ্ট হয়, কারণ তাদের মধ্যে থাকে আত্মসংযমের মহিমা এবং শক্তির এক অনন্য ছোঁয়া। আসলে সবচেয়ে বড় ক্ষমতা আসে নিজের ওপর নিয়ন্ত্রণ থাকার মধ্য দিয়ে। যখন আপনি নিজের আবেগকে নিয়ন্ত্রণ করতে পারেন, তখন আপনি অন্য কারো নিয়ন্ত্রণে আসেন না। যে পুরুষ না বলতে জানে, যে তার মান বজায় রাখে এবং আবেগের জালে আটকে না থেকে মুক্ত মন নিয়ে এগিয়ে চলে, সে এক মুহূর্তে সকল মহিলার হৃদয় দখল করে নেয়, কারণ সে তাদের কাছে শুধু চাহিদা বস্তু নয়, বরং সম্মানের যোগ্য একটি মানুষ হিসেবে আচরণ করে।
এই 10টি বিষয় যদি আপনার একটু জীবনকে নতুনভাবে দেখতে সাহায্য করে, তাহলে আপনার মতো আরও বন্ধুদের সাহায্য করতে ভিডিওটি শেয়ার করতে ভুলবেন না। আর সম্পর্কের এমন আরও গভীর এবং অজানা বিষয়গুলো সহজভাবে জানতে আমাদের এই ছোট্ট পরিবারের একজন সদস্য হয়ে যান চ্যানেলটি সাবস্ক্রাইব করে। আপনার একটি লাইক আমাদের এরকম আরও ভিডিও বানাতে অনেক বেশি উৎসাহিত করবে। কমেন্ট করে জানান এই 10টি পয়েন্টের মধ্যে কোনটি আপনার সবচেয়ে বেশি ভালো লেগেছে বা কোনটি আপনি নিজের জীবনে প্রয়োগ করতে চান। আপনাদের উত্তরের অপেক্ষায় রইলাম। ধন্যবাদ।